শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ এবং ভুলেও খাবেন না এই একটি ফল, তাহলে আপনার ঘর পরিবার নষ্ট হয়ে যাবে, জীবনে নেমে আসবে চরম বিপত্তি, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের সোমবারের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই শ্রাবণ মাস সমস্ত শিব ভক্তের কাছে অত্যন্ত পবিত্র মাস এবং প্রত্যেক শিব ভক্তই এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন বাবা মহাদেবের পুজো ও আরাধনা করার জন্য এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করার জন্য। তাই বন্ধুরা, শ্রাবণ মাস হলো বাবা মহাদেবের উপর সমর্পিত একটি মাস। এই মাসে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে এবং বাবার মাথায় ভক্তি ভরে জল ঢাললে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে বাবা ভোলেনাথ এই পৃথিবীতে বিচরণ করেন এবং প্রত্যেক ভক্তের বাড়িতে প্রবেশ করেন এবং ভক্তের শ্রদ্ধা ভক্তিতে প্রসন্ন হয়ে কৃপা ও আশীর্বাদ প্রদান করেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ বলে মানা হয়। এর মধ্যে শ্রাবণ মাসের সোমবারের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের সোমবারে বাবা শিবের ব্রত ও পুজো অর্চনার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের সোমবারে সকল শিবভক্তগণ ব্রত রেখে উপবাস থেকে বাবার পুজো অর্চনা করেন এবং বাবার মাথায় জল ঢালেন অভীষ্ট মনস্কামনা পূরণের আশায়। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারের বিশেষ নিষ্ঠা ও ভক্তির সাথে আমাদের পালন করা উচিত। তাই শ্রাবণ মাসের সোমবারে এমন কোনো কাজ করা উচিত নয় যা আমাদের দুর্ভাগ্যকে ডেকে আনে এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো পবিত্র এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও আপনারা কি কি কাজ করবেন না এবং কোন কোন খাবারগুলি খাবেন না। এছাড়া এই শ্রাবণ মাসে এমন একটি ফল রয়েছে যা আপনারা শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবের পুজো বা ব্রত রাখলে ভুলেও খাবেন না। তাই ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, আমরা শ্রাবণের তিনটে সোমবার পালন করে ফেলেছি, সামনে আসছে চতুর্থ সোমবার। আগামী বারোই অগাস্ট এবং বাংলার সাতাশে শ্রাবণ পালিত হবে চতুর্থ সোমবার। এই দিনটি শ্রাবণের শেষ সোমবার এবং এই সোমবারটির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। তাই এই সোমবারটির বিশেষভাবে আমাদের পালন করা উচিত। কোনো রকম ভুল ত্রুটি করা যাবে না, তাহলে ভগবান শিব রুষ্ট হতে পারেন এবং অসন্তুষ্ট হতে পারেন। তাই ভগবান শিবকে প্রসন্ন করতে এবং বাবা মহাদেবকে সন্তুষ্ট করতে আমাদের এই কাজগুলি অবশ্যই করতে হবে এবং কিছু নিয়মবিধি রয়েছে যেগুলি ভুলেও করা যাবে না। বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবারে এই কাজগুলি আপনারা ভুলেও করবেন না। চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে সোমবারে বাবা মহাদেবের পুজো ও ব্রত উপবাস রাখলে ভুলেও কোন কোন কাজগুলি করা উচিত নয়। নাম্বার এক, শ্রাবণ মাসে ব্রত পালনকারীকে কারো কাছ থেকে কিছু চেয়ে খাওয়া বা ধার করে খাওয়া উচিত নয়। এতে ব্রতের ফল নষ্ট হয় এবং ব্রত অসম্পূর্ণ থেকে যায়। সোমবার ব্রত হোক অথবা যে কোনো ব্রত হোক, প্রতিবেশী বা অন্য কারোর কাছ থেকে ফল, দুধ ইত্যাদি খাবারগুলি চেয়ে খাওয়া উচিত নয়। যদি কেউ আপনাকে ফল বা দুধ দেয়, তার মূল্য আপনি অবশ্যই দেবেন। সেই ব্যক্তিকে এক টাকা বা পাঁচটি টাকা দিয়ে দেবেন। ব্রতে বা উপবাসে কারো কাছ থেকে ধার করে বা চেয়ে খাবার গ্রহণ করা উচিত নয়, এতে ফল প্রাপ্ত হয় না এবং ব্রত নষ্ট হয়ে যায়। নাম্বার দুই, মন্দিরে কখনোই চটি বা জুতো পরে যাবেন না। সর্বদা শিব মন্দিরে খালি পায়ে হেঁটেই যাওয়া উচিত। এতে সর্বোত্তম ফল প্রাপ্ত হয়। সহজেই বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং অভীষ্ট মনস্কামনা পূর্ণ হয়। তাই শ্রাবণ মাসের সোমবারে বাবার মন্দিরে গেলে অবশ্যই খালি পায়ে এবং হেঁটেই যাবেন। বন্ধুরা, নাম্বার তিন হলো, বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে কখনোই শিবলিঙ্গকে শুকনো রাখবেন না। প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করবেন। বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গে সর্বদা শুভশক্তি বসবাস করে। জল অর্পণে শুভশক্তি প্রসন্ন থাকে এবং পরিবারে সুখ শান্তি প্রদান করে। গরুড় পুরাণে বর্ণিত আছে, যদি শিবলিঙ্গে শুষ্ক থাকে তাহলে সেই পরিবারে সর্বদা দুঃখ দারিদ্রতা দেখা দেয়। তাই বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে অবশ্যই প্রতিদিন জল অর্পণ করবেন। নাম্বার চার, শ্রাবণ মাসে বিশেষ করে সোমবারে ভুলেও মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার ভুলেও খাওয়া উচিত নয়। যদি এই নিয়ম পুরো শ্রাবণ মাস পালন করতে পারেন তাহলে তা খুবই উত্তম, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে অন্তত শ্রাবণ মাসের সোমবারগুলি মানার চেষ্টা করবেন। বন্ধুরা, পঞ্চমত যে কাজটি আপনারা ভুলেও করবেন না তা হলো এই শ্রাবণ মাসে বাড়িতে যদি কোনো পশু পাখি আসে, বিশেষ করে নন্দী মহারাজ, তাহলে তাড়াবেন না। মানা হয়ে থাকে যে এই শ্রাবণ মাসে এই সময় ভক্তের ভক্তিতে ভগবান শিব প্রসন্ন হলে শিবের বাহন নন্দী মহারাজ ভক্তের বাড়িতে বিচরণ করেন, তাই ভুলেও তাকে তাড়াবেন না। যদি পারেন অবশ্যই খাবার গ্রহণ করাবেন। যে কোনো ফল, রুটি, গুড়, ছোলা ইত্যাদি খাবার গ্রহণ করাবেন, এতে আপনি বিশেষ পুণ্যফল লাভ করতে পারবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবের পুজো ও ব্রত রাখলে কোন ফলটি আপনারা ভুলেও খাবেন না। বন্ধুরা, শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো ও ব্রতে নাশপাতি ফল আপনারা ভুলেও খাবেন না। এই ফলের নাম নাশপাতি, অর্থাৎ নাশ হয় যার বা নাশ করে যে। তাই শ্রাবণ মাসের সোমবার ব্রত হোক অথবা যে কোনো ব্রত হোক, আপনারা ভুলেও নাশপাতি ফল গ্রহণ করবেন না। ব্রত আদি ছাড়া আপনারা অন্য যে কোনো দিন খেতে পারেন, কিন্তু ব্রত বা উপবাসে ভুলেও এই ফল আপনারা খাবেন না এবং ভগবান শিব তথা মহাদেবকে অর্পণ করবেন না। বন্ধুরা, শ্রাবণ মাসে বাবা মহাদেবকে কখনোই কাটা বা ছেঁড়া বেলপত্র অর্পণ করবেন না, এটা অশুভ বলে মানা হয়ে থাকে। সর্বদা অখণ্ড ও শুদ্ধ বেলপত্র বাবা মহাদেবকে নিবেদন করবেন। বেলপত্র অর্পণে বাবা মহাদেবের মস্তক শান্ত ও শীতল থাকে এবং বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। শ্রাবণ সোমবারে বেলপত্র অর্পণে ব্যক্তির দারিদ্রতা দূর হয় এবং ব্যক্তি সৌভাগ্যশালী হয়। এছাড়া বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন অন্তত একটি শুদ্ধ বেলপত্র ও এক ঘটি জল শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবকে অর্পণ করার। এতে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম শ্রাবণ মাসের সোমবারে ভুলেও আমাদের কোন কোন কাজ করা উচিত নয় এবং শ্রাবণ সোমবারের উপবাসে ভুলেও আমাদের কোন কোন খাবার খাওয়া উচিত নয় এবং কোন ফল আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।